আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। NEET পরীক্ষার দিকে নজর রাখবো, যে NEET কেলেঙ্কারি একেবারে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে একটা প্রশ্নের মধ্যে দাঁড়িয়েছে, আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে, এমনকি সংসদে পর্যন্ত উঠতে চলেছে এই NEET পরীক্ষা নিয়ে কেলেঙ্কারির ইস্যুতে বিরোধীরা হাতিয়ার করতে চলেছে, এমনটা খবর উঠে আসছে। তবে তারই মধ্যে এবার NEET পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়নি, প্রশ্নপত্র ফাঁস হয়নি সংসদে, এমনটাই দাবি শিক্ষামন্ত্রীর। বিরোধীদের ইস্তফার দাবি ওড়ালেন এক প্রকার ধর্মেন্দ্র প্রধান, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি এই NEET পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়নি বলেই দাবি করেছেন। NEET কাণ্ড নিয়ে এক প্রকার উত্তপ্ত রয়েছে সংসদ, আক্রমণ পাল্টা আক্রমণ শাসক বিরোধী শিবিরে। ধর্মেন্দ্র প্রধানের যে বক্তব্য, যে দাবি, সেই দাবি নিয়ে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন শুভেন্দু সরকার প্রতিনিধি। শুভেন্দু, NEET পরীক্ষা দেশ জুড়ে একটা অন্যতম আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছিল NEET কেলেঙ্কারি, আর ঠিক সেই জায়গাতে সংসদ পর্যন্ত উত্তাল এই NEET ঘিরে। আজ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কি বক্তব্য, NEET নিয়ে তিনি কি দাবি করেছেন সংসদ অধিবেশনের একেবারে প্রথম দিনে, কি জানতে পারছো?
একেবারে দেখো সুপ্রীতি, NEET ইস্যুতে গোটা আর সেই তোলপাড় বা সেই রাজনীতির কিন্তু আজকে চোখে পড়লো, সেই একই রাজনীতি, একই তোলপাড় সিচুয়েশন বা তোলপাড় অবস্থা কিন্তু চোখে পড়লো সংসদেও। অর্থাৎ আজকে যেটা দেখেছি আমরা বরাবর এই নতুন সংসদ তৈরি হওয়ার পর থেকে বা নতুন সংসদ অধিবেশন শুরু হওয়ার পর থেকে আমরা কিন্তু দেখেছি বিরোধীরা বেশ অনেকবার কিন্তু NEET ইস্যু নিয়ে আজকে যে মনসুন অধিবেশন, অর্থাৎ এই বর্ষাকালীন যে অধিবেশন অধিবেশন শুরু হয়েছে, সেই অধিবেশনেও কিন্তু আজকেও কিন্তু গোটা অধিবেশন উত্তপ্ত থাকলো NEET NEET ইস্যু নিয়েও। এবং এখানে একাধিকবার বিরোধীরা তোপ দেখেছে মন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে, এবং ঠিক কি কি হচ্ছে বর্তমানে NEET এই যে কাণ্ড রয়েছে বা NEET তদন্ত রয়েছে তার গোটা ঘটনার অগ্রগতি কি রকম রয়েছে বা কতটা দায় আদৌ দায়বদ্ধতা নেবে কিনা কেন্দ্রীয় সরকার, এই সমস্ত বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রশ্ন ছোড়েন শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে, এবং ধর্মেন্দ্র প্রধান কিন্তু যথাযথ উত্তরও দেন। তিনি জানিয়েছেন যে NEET পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়নি। প্রায় গত সাত বছরের পরিসংখ্যান তিনি তুলে ধরেন যে গত সাত বছরে NEET এনটিএ গঠন হওয়ার পর থেকে প্রায় দুশো চল্লিশটি পরীক্ষা হয়েছে এনটিএ এর আন্ডারে। এই দুশো চল্লিশটি পরীক্ষার কোনোটাতেই কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়নি। অর্থাৎ তিনি ইঙ্গিত করলেন যেহেতু এই কেসটি বর্তমানে যে ঘটনা হচ্ছে সেই ঘটনা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং ভারতের প্রধান বিচারপতি যিনি ডিওয়াই চন্দ্রচূড়, তিনি তার বেঞ্চ এই গোটা ঘটনার তদন্ত করছেন বা বিচার করছেন। সেক্ষেত্রে কিন্তু তিনি এই ঘটনা নিয়ে সরাসরি একেবারে সেরকম মন্তব্য না করলেও তিনি কিন্তু জানিয়েছেন যে NEET আজ পর্যন্ত এনটিএ পরিচালিত যে কটা পরীক্ষা হয়েছে, প্রায় দুশো চল্লিশটির উপর পরীক্ষা হয়েছে, দুশো চল্লিশটি পরীক্ষা হয়েছে, সেই দুশো চল্লিশটি পরীক্ষার কোনোটাতেই প্রশ্নপত্র ফাঁস হয়নি। বর্তমানে এই যে ঘটনাটা রয়েছে, এই যে একাধিক অনিয়ম ইত্যাদি ইত্যাদির বিষয় সামনে এসেছে সেগুলো নিয়ে যেমন পুলিশ তদন্ত করছে তেমন বিচারও চলছে সুপ্রিম কোর্টে। পাশাপাশি এই গোটা ঘটনা নিয়ে কিন্তু তিনি জানিয়েছেন যদি কোনো সেরকম সমস্যা আসে বা যেরকম অনিয়ম আসে সেক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকার সেই গোটা বিষয়টার দায়বদ্ধতা নেবে এবং পাশাপাশি তারা যথেষ্ট ভালোভাবে গোটা বিষয়টাকে কিন্তু দেখবে, অর্থাৎ খুব নিপুণভাবে আতস কাচের তলায় ফেলে সমস্ত ঘটনা কিন্তু তারা দেখবেন। পাশাপাশি এরপরে গিয়ে আরো উত্তাল হয় সংসদের, সংসদ ভবন কিন্তু আরো উত্তাল হয়ে ওঠে যখন ধর্মেন্দ্র প্রধান এই সমস্ত প্রশ্ন বা পাল্টা পাল্টা প্রশ্নের আর কি পাল্টা জবাব দিতে থাকে, সেই সময় কিন্তু বিরোধীরা তার এক প্রকার পদত্যাগের দাবি করেন। তবে তিনি সেই সমস্ত দাবি দাবি উড়িয়ে দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন এবং তিনি বারবার যে পয়েন্টে স্টিক থেকেছেন, যদি কোনো অনিয়ম হয়, যদি কোনো বেনিয়ম হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার সম্পূর্ণ দায়বদ্ধতা নেবে। এছাড়াও তিনি দায়িত্ব নিয়ে বলেন যে নিটে আজ পর্যন্ত এনটিএ পরিচালিত যে কটি পরীক্ষা হয়েছে কোনো পরীক্ষাতেই কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়নি। দু একটা অভিযোগ আছে ঠিকই, তবে সে বিষয়ে খতিয়ে দেখছে সুপ্রিম কোর্ট। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ নিট নিয়ে এক প্রকার উত্তাল যখন সংসদ, ঠিক সেই সময় বিরোধীদের পাল্টা আক্রমণে বা এক প্রকার পারদ চড়ছিল, তখনই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর একেবারে দাবি যে নিট নিয়ে কোনো কেলেঙ্কারি হয়নি বা নিট নিয়ে তিনি এক প্রকার যে প্রশ্নপত্র ফাঁসের যে অভিযোগ উঠেছিল তা এক প্রকার অস্বীকারও করেছেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।